হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা অনেকেই হয়তো 5 জিবি করে ইন্টারনেট পেয়েছেন। এই 5 জিবি ইন্টারনেট পাওয়ার পরে আপনার ফোনে ব্যবহার করতে পারছেন না। বাংলালিংক গ্রামীণ যে কোনো সিমে 1 মিনিটেই এই সমস্যার সমাধান করে নিতে পারেন। আজকে আমি আপনাদেরকে A to Z দেখাবো। সো ভিউয়ার্স, আর কোনো কথা নাই, তবে মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে একটাই রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে press the subscribe button and hit the bell button. So viewers, আপনার ফোনে থাকা জাস্ট ডাটা নেটওয়ার্ক এই অপশানটির উপরে আপনি জাস্ট ট্যাপ করে ধরে রাখবেন। সো ধরে রাখার পরে আপনি যে দুইটা সিমে নেট ইউজ করছেন তার মধ্য থেকে যে সিমে আপনি নেট পেয়েছেন সেই সিমটার উপরে আপনি জাস্ট ক্লিক করবেন। দেন আপনার সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। নিচে একটি অপশান দেখতে পাচ্ছেন, access point name APN, just এর উপরে আপনি ক্লিক করবেন। সো ক্লিক করা হয়ে গেলে আপনি নিউ APN এর উপরে আপনি জাস্ট ক্লিক করবেন। এবার আপনি নেম এই অপশানটির উপরে জাস্ট আপনি টাইপ করবেন বড় হাতের I, দেন ওকেতে প্রেস করবেন। এবার APN এই অপশানটির উপরে আপনি জাস্ট আবারও I type করবেন, দেন ওকেতে প্রেস করবেন। এবার আপনার ফোনে থাকা ডান সাইডের উপরে ডান অপশানটির উপরে আপনি জাস্ট ক্লিক করবেন। দেন ক্লিক করা হয়ে গেলে আপনার সামনে আবার একটি অপশান চলে আসবে, কনফার্ম। এই অপশানটির উপরে আপনি জাস্ট ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে আপনার তৈরিকৃত সেটিংটির অপশান এখানে শো করবে। জাস্ট আপনি এখানটিতে টিক মার্ক দিয়ে দেবেন। সো দেওয়ার পরে এবার দেখতে পাচ্ছেন আপনার ফোনে জাস্ট নেট অন হয়ে গেছে। সো এভাবেও যদি না হয় তাহলে আপনি জাস্ট কি করবেন, আপনি আবারও ডাটা নেটওয়ার্ক এই সেটিংটির উপরে জাস্ট ট্যাপ করে ধরে রাখবেন। দেন যে সিমে আপনি নেটটি ইউজ করতে চাচ্ছেন তার উপরে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে আপনি অ্যাক্সেস পয়েন্ট নেম APN এর উপরে জাস্ট ক্লিক করবেন। এবার আপনাকে সেই পুনরায় যে সেটিংটি দেখিয়েছিলাম সেখানটিতে নিয়ে আসবে। এবার আপনি কি করবেন, নিচে একটি অপশান দেখতে পাচ্ছেন রিসেট টু ডিফল্ট, এই অপশানটির উপরে জাস্ট আপনি ক্লিক করে দেবেন।